কে? কে ওখানে? পাহারাদার? কেউ আছিস? এই মাঝরাতে কে মাটি খুঁড়ছে? আমার বাড়িতে ঢোকার সাহস কার? আমি জাবেদ চৌধুরী, আমাকে চিনিস? আমি চাইলে এই শহর মাটির নিচে পুঁতে ফেলতে পারি। তুমি শহর পুঁততে চাও জাবেদ, কিন্তু মাটি যে তোমাকে গিলে খাওয়ার জন্যই তৈরি হয়ে আছে। শুনতে পাচ্ছ না? তোমার কবরের মাটি আজ রাত থেকেই তোমার নাম ধরে ডাকছে। কে তুই? সামনে আয়, শয়তান। তুই কি আজরাইল? <laughs> আজরাইল আসার আগে আমি এসেছি তোমার আমলনামা দেখাতে। মনে আছে সেই এতিম ছেলেটার কথা, যার জমির দলিল তুমি জবরদস্তি ছিনিয়ে নিয়েছিলে? সে আজ রাতে সিজদায় গিয়ে কাঁদছে। আর জানো, তার চোখের প্রতিটি ফোঁটা পানি তোমার কবরে এক একটা বিষধর সাপ হয়ে জমা হচ্ছে। থাম, আমি অনেক টাকা দান করেছি, আমি মসজিদ বানিয়েছি। <laughs> হারাম টাকায় বানানো মসজিদে সিজদা হয় না জাবেদ, ওটা কেবল ইটের একটা স্তূপ। ওই দেখো, তোমার কবরের দেয়ালগুলো নড়ছে, মাটিগুলো তোমার পাঁজরের হাড় চূর্ণ বিচূর্ণ করার জন্য একে অপরের সাথে পাল্লা দিচ্ছে। অন্ধকার কবরের সেই ঘুটঘুটে অন্ধকারের কথা একবার ভাবো তো, যেখানে তোমার এই আইফোন, এই দামি এসি কিংবা বডিগার্ড কেউ থাকবে না, থাকবে শুধু তোমার করা জুলুমের চিৎকার।
মাফ করে দাও আমায়, মাফ করে দাও। আমি সব ফিরিয়ে দেবো। আমি কাল সকালে সব দান করে দেবো। আমাকে আর একটা সুযোগ দাও।
<laughs> সুযোগ? সূর্য যখন পশ্চিমে ওঠে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যায় জাবেদ। আর তোমার সূর্য তো এখনই ডুবে যাচ্ছে। ওই শোনো, জানাজার খাটিয়া চলে এসেছে। তোমার দামি পারফিউমের ঘ্রাণ এখন কাফনের কর্পূরের গন্ধে ঢাকা পড়ে যাচ্ছে। তৈরি হও, ওই দেখো, মুনকার নাকির তোমার হিসাব নিতে চলে এসেছে।
ইয়া আল্লাহ, এটা কি ছিল? এটা কি ছিল? এটা কি স্বপ্ন ছিল নাকি সতর্কবার্তা? আমি আর এক মুহূর্ত দেরি করব না, তওবা করে ফেলবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মৃত্যু আপনাকে সতর্ক করে আসবে না। কবরের প্রথম রাতটা কেমন হবে তা আজই ঠিক করুন।